এই যে এই যে এই যে, এই যে জুম দাও ভাই, জুম দাও ভাই, ভাই জুম দাও না।
Yeah.
Oh my god guys, cobra. Oh my god guys, okay guys, এই যে দেখেন এগুলোর ভিতরে কিন্তু এই যে, এই যে, এই যে। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ এসেছি এমন একটি জায়গায় সাপের সন্ধানে। আপনারা সবাই, আজ আমি আপনাদের এমন একটি জায়গায় আসছি, এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। এখানে এত পরিমাণে সাপ, এই জায়গার মধ্যে আগে মানুষ বসত করতো, কিন্তু এখন এই জায়গার মধ্যে কোনো মানুষ পাওয়া যায় না। কিসের জন্য? মানুষ সাপের ভয়ে এই জায়গা ছেড়ে চলে গেছে, এই জায়গা ছেড়ে মানুষ চলে গেছে সাপের ভয়ে। তো আজ আমরা আপনাদের, আজ Pahari Manush আপনাদের সাপ দেখাবে, আপনারা সবাই সাপ দেখবেন। এই যে দেখতেছেন আমার পিছনে একটি বাড়ি, এই বাড়িতে মানুষ থাকতো, কিন্তু সাপের ভয়ে মানুষ চলে গেছে। আসলে এটা পাহাড়ের এত গভীরে, আপনাদের আমি দেখাই। এই যে লেক দেখেন আপনারা, এটা হচ্ছে লেক। আপনারা যে দেখতেছেন আমার পিছনে মানে পুকুরের মতো, এই যে দেখেন আরেকটি লেক, এগুলো হচ্ছে লেক। এখানে অনেক পরিমাণে লেক আছে। এই যে এই একটা লেক, ওই একটা লেক। যদি এই জায়গাটা কোনো পর্যটক এরিয়া হতো, তাহলে আপনারা কিন্তু এইটাকে মানুষের ভিড় জমিয়ে মানে একটা পর্যটক এরিয়া বানিয়ে ফেলতেন, অনেক বিশাল বড় পর্যটক এরিয়া। তো আজ এসেছি, এত কথা বলবো না, বেশি কথা বলবো না, সাপ দেখাবো আপনাদের। চলেন পাহাড়ি মানুষের সাথে সাথে আজ সাপ দেখানোর চেষ্টা করবো। এই বাড়িতে নাকি সাপ আছে, আমি যতদূর জানি এখানে সাপ একটা হলেও পাবো আজ আমি। চলেন, আর আমি খবর নিয়েও আসছি এখানে সাপ আছে। চলেন। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুরা কালা হইল কোন জ্বালা রে, একটা তালার কেমনে থাকে দশ জনে চাবিওয়ালা। আগে যদি জানতাম আমি। আসলে এটা অনেক পুরনো একটি বাড়ি, এই বাড়ির মধ্যে কিন্তু সাপ থাকবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ এই যে বাড়িগুলো মানুষ ছেড়ে চলে গেছে, এগুলো পাকিস্তান আমলের আগের বাড়ি, শুনছি আমি, পাকিস্তান আমলের আগের বাড়ি, কিন্তু এত পুরনো হয়েছে বাড়িঘর কি কিছু মানুষ এসে বসবাস করছিল, সাপের ভয়ে সবাই ভাগছে। আসলে এখানে সাপ থাকারই কথা। এই যে বাপরে, সাপের মতো লাগতেছে, কিন্তু আপনারা ভাববেন না এটা সাপ, এটা একটা লাঠি। হ্যাঁ, সাপ এখানে আছে, গ্যারান্টি, Pahari Manush। চলো। আমার কলজায় মাইরা কূপ, আমি তো বুয়ো চুপ। মানে কি কত ভয়ঙ্কর ভাই, মানে কত ভয়ঙ্কর লাগে গাছ দেখেন। একটা মায়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। ভাই এখানে সাপ আছে। এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদান, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ।
ভাই এগুলোর ভিতরে কিন্তু সাপ থাকে গাইস, এই যে দেখেন এগুলোর ভিতরে কিন্তু, এই যে, এই যে,
এটা আবার কি জাত পোকা?
এগুলোর ভিতরে সাপ থাকে গাইস, প্রচুর পরিমাণে সাপ আছে এখানে, এটা দেখতেই বোঝা যায়। তো গাইস এখানে সাপের সন্ধান পেলাম না। হ্যাঁ এখানে সাপ আছে, খুঁজলে সাপ এখানে পাবোই পাবো, তবে একটু বেশি কষ্ট করতে হইব। এই যে এদিকে সাপের রাস্তা, এদিকে কিন্তু সাপের রাস্তা গাইস, এদিকে সাপের বসবাস। এই যে এই যে এই ফাটলের ভিতরে সাপ থাকে। তো গাইস সারা বাড়ি খুঁজলাম, আমরা সাপ পেলাম না। সবাই সাথেই থাকবেন, আমি চেষ্টা করবো আজ আমি আপনাদের সাপ দেখানোর। তো চলেন
ভাই এইদিকে এইদিকে দেখো, এইদিকে অনেক সাপ আছে, এইদিকে পাইতে পারো সাপ।
এদিকে এদিকে,
জি এইদিকে,
হ্যাঁ এদিকে।
এটা তো ভাই সাপের জায়গায় লাগে ভাই।
এই সাইডে পাইতে পারো ভাই।
গাইস দেখেন জায়গাটা একটু দেখেন,
বলছি।
গর্ত, এগুলোর মধ্যেই সাপ থাকে। গাইস দেখেন মানে জায়গাটা কত ভয়ঙ্কর, এখানে সাপ পাওয়া যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি। Pahari Manush এখানে সাপ খুঁজে দেখাবে আজ আপনাদের। এখানে শুনছি একজন বলছে একটা সাপ আছে, কিন্তু জায়গাটা কোনটা খুঁজে পাচ্ছি না। এখানে অনেকটা জায়গা আছে, এই যে এই গর্তের ভিতরে কিন্তু সাপ থাকে গাইস, এরকম গর্ত যদি থাকে তাহলে সাপ থাকে। তো গাইস কোন জায়গায় সাপ থাকে সেটা তো আর জানা দেখা যায় না, আসলে কোন জায়গায় সাপ আছে আমরা বলতে। বাপরে ভাই ভাই ভাই, আমি তো কল্পনার বাইরে ভাই, এটা কি সত্যি ভাই?
কিটা কিটা ভাই
কিং কুবরা ভাই, এই যে এই যে এই যে জুম দাও ভাই, জুম দাও ভাই, ভাই জুম দাও না।
কই? ইয়া
ও মাই গড গাইস দেখেন কত বড় সাপ গাইস। पान में कुदीना देखा, नाक का नाकिना देखा, चिकनी चामेले देखी, चिकना कमीना देखा, चांद में से डार होके चीट किया तो सारे तारे बोले गिली गिली यक्का।
গাদো গাদো।
मेरी बात तेरी बात ज्यादा बात खाली में का ढोरा लेका आलू भात मुरी भात, मेरे पीछे किसी ने तो बीट किया तो साला मैंने तेरे मुंह पे मारा मुक्का। भैया खुद को ही शरा है तेरे ना जाने ना, इस पल क्या भला क्या बुरा है सिर्फ मैं पहचाना, जिद पकड़ के करा है कम वक्त छोड़ ना जाने ना। आगे এটা হচ্ছে king cobra. Oh my god guys দেখেন কত বড় সাপ গাইস, সাপটা দেখেন আপনারা। আসলে আমি কল্পনার বাইরে গাইস, আমি ভাবছি না যে এখানে সাপ পাবো। ও ভাই সাহেব কি তা খবর ভালা শুনি আপনি।